তার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে জানা যায় দীর্ঘ এক বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল এক যুবক ও যুবতীর এরপরে দুজনের শারীরিক সম্পর্কের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে প্রেমিক এরপরে সেই ছবি ভাইরাল হতে বাড়িতে কান্নায় ভেঙে পড়েন প্রেমিকা এরপরে পরিবার বিষয়টি জানতে পেরে গতকাল ফাঁসি দেওয়া থানায় লিখিত অভিযোগ করা হয় পরিবারের তরফ থেকে এরপরে গতকাল রাতে প্রেমিককে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া থানার পুলিশ ধৃত প্রেমিকের নাম নীলেশ সরকার বয়স বাইশ যতিনগর এলাকার বাসিন্দা আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয় পক্সো আইনে মামলা করেছেন পুলিশ ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া

কেন হঠাৎ করে এরকম হলো জানি না হ্যাঁ জানি না তো ওই মেটার সঙ্গে আপ তোমার কি সম্পর্ক ছিল সম্পর্ক ছিল না কোনো সম্পর্ক ছিল না না কিন্তু যে ছবিগুলো কি ছবিগুলো আমি জানি না আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে তো সম্পর্ক না থাকলে ওই মেটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে না ওর সাথে ছিল আর যে স্টোরি দিয়েছে ওর সাথে ছিল মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার

আইএইচআ আর বার্তাতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের ফেসবুক পেজ বেলাইকান ক্লিক করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি